হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর প্রতিদিন তো দেখাই আপনাদের সাথে প্রায় গরুর মাংস রান্না করার রেসিপি। আজকে রান্না করব খাসির মাংসের রেসিপি। স্পেশালভাবে খাসির মাংস রান্না করব। আর খাসির মাংস কিন্তু ভুনা করলে অনেক ভালো লাগে। আর অনেকে কিন্তু খাসির মাংস খেতে পছন্দ করে না, কিন্তু আমার হাতে খাসির মাংস রান্না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে খাসির মাংস রান্না করছি। আর খাসির মাংস রান্না কিন্তু অনেক কষিয়ে রান্না করলে ভালো লাগে। গরুর মাংসতে কিন্তু একটু ঝোল থাকলেও একটু খাওয়া যায়, কিন্তু খাসির মাংসতে ঝোল থাকলে কিন্তু ভালো লাগে না। আর জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে মনে হয় যে খাসির মাংস এরকমভাবেই রান্না করলে অনেক ভালো লাগে। এর জন্য আজকে স্পেশালভাবে খাসির মাংস রান্না করব। আর এখানে আগে থেকে খাসির মাংস একটু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এখানে সব মশলা দিয়ে খাসির মাংসটা আগে ভালো করে মাখিয়ে নিব। আর এখানে এক্সট্রা একটু আর রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু খাসির মাংসের ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখানে এর জন্য এখানে সব কিছু দিয়ে নিচ্ছি। আর খাসির মাংস রান্না কিন্তু অনেক ভালো লাগে যদি ভুনা করা হয়। এর জন্য আজকে স্পেশালভাবে খাসির মাংস রান্না করা হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এভাবে যদি খাসির মাংস রান্না করেন তাহলে কিন্তু আপনাদের কাছে খেতে অনেক ভালো লাগবে। আর এখানে সব কিছু দিয়ে হলো হলুদ, মরিচ, লবণ, যে যেরকমভাবে আপনারা ঝাল খান এরকমভাবেই স্পাইসি টেস্টটা আপনারা দিবেন। কারণ অনেকে একটু বেশি ঝাল খেতে পছন্দ করে, অনেকে একটু ঝাল কম খেতে পছন্দ করে। এক একজন কিন্তু এক এক রকম খেতে পছন্দ করে। এর জন্য আপনারা সবাই নিজেরা যেভাবে ঝাল খান এরকমভাবে কিন্তু ঝালের টেস্টটা দিবে। এখন মাখানো শেষ, চুলায় বসিয়ে দেব। এখান থেকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো এডিটিং করা হয়নি, একদম অরিজিনাল যে মোবাইলে ভিডিওতে আসে এটাই। এখন ভালো করে কষিয়ে নিব। কিন্তু খাসির মাংস তো একদম কষিয়ে কষিয়ে রান্না করব, আর ঝোল তো রাখবো না, এ কারণে কিন্তু একদম কষা কষা করে ফেলতেছে। আর দেখেন একদম পারফেক্টভাবে হচ্ছে। এখনও হয়নি, আর একটু সময় লাগবে, কারণ খাসির মাংস যত কষা কষা হবে তত কিন্তু ভালো লাগবে। আর এত সুন্দর ভালো ফ্লেভার আসছে, অনেক ভালো। আপনারা কিন্তু এরকমভাবে খাসির মাংস রান্না করে খেতে পারেন, অনেক কিন্তু ভালো লাগবে। আর আমি একটু ঢেকে দিয়েছি, ঢেকে দিলে কিন্তু হালকা একটু একটু পানি হয়, ওই পানি দিয়ে কিন্তু ভাপে রান্না করলে বেশি ভালো হয়, কষা কষা হয়। এর জন্য একটু ঢেকে দিয়ে রান্না করলাম। ফাইনালি এবার আমার রান্না করা হয়ে গেছে। সবাই বলবেন এরকম করে কষা কষা খাসির মাংস খেতে কে না পছন্দ করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।